নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন ও সাবধানে আছেন। ইন্দিরা একাদশী, ইন্দিরা একাদশী বুধবার সতেরোই সেপ্টেম্বর। এইবারের ইন্দিরা একাদশী একদিনই হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। এটি হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী খুবই গুরুত্বপূর্ণ এই কারণে এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পিতৃপক্ষ চলে, তাই এই একাদশী খুবই গুরুত্বপূর্ণ। তাই সকলেই ইন্দিরা একাদশী পালন করবেন এবং আশ্বিন মাসের পিতৃপক্ষ চলাকালীন এই ইন্দিরা একাদশী পালিত হয় বলেই এই একাদশী যারা করেন এই একাদশীর ফলাফল তারা তাদের পিতৃপুরুষকে দান করতে পারেন বা পিতৃপুরুষকে অর্পণ করতে পারেন। তাই এই একাদশীর মাহাত্ম্য এত গুরুত্বপূর্ণ। যথাযথভাবে এই একাদশীর উপবাস ও পরের দিন পারণ ক্রিয়া সম্পন্ন করবেন এবং উপবাস করে অবশ্যই একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করবেন একাদশী ব্রতের পুরোপুরি ফলাফল পেতে। চলুন তাহলে এবারে শুরু করা যাক ইন্দিরা একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা।
আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে ইন্দিরা একাদশী। এই একাদশীতে একদা মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপ রাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মাহিষ্মতী নামে নগরে এক শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র ও পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভক্তি থেকে কিছুতেই বিচলিত হয়নি। শ্রীহরির সেবা, হরি পূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভজনের তৎপরতাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার সভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণীত জ্ঞাপনপূর্বক যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা পুজো করলেন।
হে রাজন, আপনার রাজ্যে সকলে কুশল আছেন তো? আপনি সুদবুদ্ধি সদমে প্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলেছেন তো? রাজা বললেন, হে দেবর্ষে, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হলো, আমার সকল যাগ যজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কী নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করুন। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুক্তভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষে, মাহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পূর্ণ প্রভাবে আমার মঙ্গল হবে। তখন রাজা বললেন, হে মহর্ষে, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রতের মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিন প্রাতঃস্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী বাসরে প্রাতঃস্নান সেরে ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন, সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় ও প্রীতিবাঞ্ছা পরিত্যাগ পূর্ব উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী ঋষিকেশের পূজান্তে তন্নাম শ্রবণ কীর্ত স্মরণ মুখে রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগ রাগ নৈবেদ্য সম্পূর্ণপূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। এইরূপ ব্রত করলে নিরয়গামী পিতা ও শ্রী বিষ্ণু লোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশে মাহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণ পূর্বক স্বয়ং ভগবদ্ধাম প্রাপ্ত হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণু সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষের সকল পাপ মুক্ত হয় এবং এই একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণেও মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।